নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি দেবজিৎ, Darshan dot debajit চ্যানেলের সঙ্গে আজকে একটি নতুন উপস্থাপনা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কলকাতার মধ্যে শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীধাম। পুরীর মন্দিরের অনুকরণে, তার চূড়ার অনুকরণে এমন একটি মন্দির হয়েছে যেখানে প্রতিষ্ঠিত আছেন গৌরাঙ্গ মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির। আজকে আমি আপনাদেরকে সেই মন্দিরেরই দর্শন করাবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো সেই মন্দির। পুরো ভিডিওটার মধ্যেই আমি এই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য এবং কিভাবে আসবেন এই মন্দিরেতে তার সমস্ত কিছু খুঁটিনাটি শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই উপস্থাপনাটা। আর যারা নতুন দেখছেন আমার সঙ্গে এই চ্যানেলে এই ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখে নিই এই মন্দিরের খুঁটিনাটি। তো দেখে নিন Darshan dot debajit-এর সঙ্গে গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির।
ভিডিও শুরুর প্রথমেই বলে দিই এই মন্দিরে আপনারা আসবেন কি করে। এটি হলো আড়িয়াদহ রথতলা, বেলঘরিয়ার রথতলা অথবা দক্ষিণেশ্বর থেকে অটো বা টোটোতে আপনারা চলে আসুন আড়িয়াদহ রথতলা, এবং সেই স্থান থেকেই একটুখানি এগিয়ে গেলেই গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। এই হলো মন্দিরের মুখ্য দরজা। এই পথ দিয়েই আমি প্রবেশ করব গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দিরে। এই মন্দির নবভাবে নির্মিত হলেও এই মন্দিরে যে বিগ্রহ আছেন সেই বিগ্রহ শতাধিক বছরের পুরনো। পুরো গঙ্গার ধারে এই মন্দির নির্মাণ করা হয়েছে। মন্দিরটি ত্রিতল বিশিষ্ট, অর্থাৎ তিনতলা এই মন্দির, এবং এই পথ দিয়েই আমরা প্রবেশ করব মন্দিরের মধ্যে। এবছর অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়ার দিনকে প্রতিষ্ঠা করা হয়েছে এই মন্দিরটি। গঙ্গার ধার থেকে এই মন্দিরের দৃশ্য অপরূপ সুন্দর দেখতে। এই ত্রিতল বিশিষ্ট মন্দিরের চূড়ার পুরীর শ্রীক্ষেত্রের জগন্নাথ মন্দিরের চূড়ার অনুকরণে করা হয়েছে। এখানকার শিল্পশৈলীও সেই মন্দিরের অনুকরণেই করা হয়েছে। মন্দিরের চূড়ায় রয়েছে সুদর্শন চক্র, যা আমরা পুরীর মন্দিরের চূড়াতে লক্ষ্য করতে পারি। মন্দিরের চূড়ায় রয়েছে চারটি সিংহ মূর্তি, মধ্যিখানে সুদর্শন চক্র এবং ধ্বজা বিরাজমান।
শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠান ট্রাস্টের উদ্যোগে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার শ্রীমন্দির উদ্বোধন হয় গত তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। আমরা এই পথ দিয়েই এগিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে। এই হলো মন্দিরে ঢোকার মূল প্রবেশ পথ বা মূল দরজা, যা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। এই মন্দিরের নিচের তলটি ব্যবহৃত হয় অতিথি সেবার জন্য। এই স্থানে অতিথি সেবা করা হয়। আর আমরা যাব মন্দিরের দ্বিতলায়। দোতলাতেই গৌর বিষ্ণুপ্রিয়ার মূর্তি প্রতিষ্ঠিত আছে। আমি এখন চলেছি দোতলায় গৌর বিষ্ণুপ্রিয়ার মূর্তি দর্শনের উদ্দেশ্যে। এই যে এই পথে মন্দিরে যাইবার পথ, এই পথ ধরেই আমি এগিয়ে যাব ভগবানের দর্শনের উদ্দেশ্যে। এই মন্দির ভোর চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে। প্রত্যেকদিন দুপুরে হয় অতিথি সেবা। সুবিশাল নাট মন্দির বিশিষ্ট এই মন্দির, যেখানে প্রতিনিয়ত চলছে ভক্তদের দ্বারা প্রভুর নাম কীর্তন সংকীর্তন অনুষ্ঠান। মূল মন্দিরের দরজাটা খুব সুন্দর কাঠের কারুকার্য করা, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। আপনারা দেখছেন আড়িয়াদহে নবনির্মিত শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। আপনারা নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর যেখানেই যান না কেন গৌরাঙ্গ প্রভুর একক বিগ্রহ দেখেছেন, কিন্তু এই প্রথম আপনাদেরকে আমি দেখাবো গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে তার সহধর্মিণী বিষ্ণুপ্রিয়া দেবীর মন্দির। কেন এইভাবে এই মূর্তি প্রতিষ্ঠা হলো তারই সমস্ত তথ্য জেনে নিই মন্দিরেরই সেবায়িতের কাছ থেকে। চলুন আমরা কথা বলে নিই মন্দিরের সেবায়িতের সঙ্গে।
নমস্কার জেঠু, তো আমি আজকে আপনার Darshan dot debajit চ্যানেলের মাধ্যমে এসেছি আপনাদের মন্দিরে। তো আপনাদের মন্দির সম্পর্কে আমাকে যদি দু এক কথা কিছু বলেন।
জয় গৌর বিষ্ণুপ্রিয়া। এই মন্দিরটি শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। আড়িয়াদহ ছোট রথতলাতে মন্দিরটি স্থাপন হয়েছে।
এই মন্দিরটি নদিয়া যুগল শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। এই শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির সর্বপ্রথম এই গৌর বিষ্ণুপ্রিয়া সেবা করেছিলেন নরোত্তম ঠাকুর খেতরিতে বিপ্রদাসের ধান্য গোলা থেকে তার কাছে স্বতঃস্ফূর্তভাবে স্বপ্নাদিষ্ট হয়ে এই বিগ্রহ তার কোলে আসেন এবং তারপর থেকে নরোত্তম ঠাকুর, জাহ্নবী মা, শ্রীনিবাসাচার্য প্রভু প্রমুখ সমস্ত গৌর ভক্তগণের উপস্থিতিতে সেই বিগ্রহ স্থাপন করেন। তখন থেকেই যুগল ভজন শুরু হয়। এর আগে একক কৃষ্ণ, একক রামচন্দ্র এইরকমভাবেই সব জায়গায় প্রতিষ্ঠিত ছিল। তারপর থেকেই যুগল ভজন হলো। এবং শুধু তাই না, জাহ্নবী মা কী করলেন, বৃন্দাবনে গিয়ে শ্রীকৃষ্ণের পাশে রাধারানীকে বসালেন। এই রাধারানী, এই রাধা কৃষ্ণ যে সেবা দেখছেন, এ জাহ্নবী মার প্রতিষ্ঠিত বৃন্দাবন থেকে, এবং সেইখান থেকেই এই যুগল ভজন হলো। আপনি গৌর গদাধর পাবেন, গৌর নিত্যানন্দ পাবেন, কিন্তু জীবের জন্য যদি সব থেকে কারো বড় অবদান তা হচ্ছে বিষ্ণুপ্রিয়া দেবী। আমার মা বিষ্ণুপ্রিয়া, তিনি জীবের জন্য মহাপ্রভুকে বিলিয়ে দিয়েছিলেন। সেই বিবাহ রজনীতেই মহাপ্রভুকে বলেছিলেন যে তুমি এই জীব জগৎকে তুমি উদ্ধার করো। এবং শুধু তাই না, অদ্বৈত আচার্যের প্রভুর কাতর আহ্বান ছিল যে নারীগণকে তুমি উদ্ধার করো, নারীগণ বড় অবলা, তাদেরকে তুমি দেখো। শুধু তাই নয়, এই যে যারা সমাজে নিচু জাত তাদের রাজানি সব থেকে ভালো আসন খায়। তাই জন্যই তো মহাপ্রভু এসে বলেছেন চণ্ডালোপি দ্বিজশ্রেষ্ঠ য হরিভক্তি পরায়ণ। মানে আপনার যেটুকু দরকার সেটা হচ্ছে ভক্তি প্রেম। আপনার মধ্যে যদি ভক্তি প্রেম থাকে তাহলে আপনি অবশ্যই ভগবানের পাদপদ্মে পৌঁছতে পারবেন খুব তাড়াতাড়ি। আমরা এইখানে আমাদের এই উদ্দেশ্য হচ্ছে গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে এইখান থেকে বিভিন্ন বিষয়ে, ধর্ম বিষয়ে ভাগবত পাঠ রোজ সন্ধেবেলা হবে, তারপরে আরতি কীর্তন হবে এবং যৎকিঞ্চিত প্রসাদ চেষ্টা করব ভক্তের মধ্যে বিতরণ করাবার জন্য। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ, যে গ্রন্থগুলো লুপ্তপ্রায় প্রায়, এই নরোত্তম চরিত, তারপরে অমিয় নিমাই চরিত, যে থেকে মহাপ্রভুকে জানা যায়, বিষ্ণুপ্রিয়া দেখে যেত, এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এই যে যুগল ভজনটি দেখছেন, শ্রী শ্রী মাদাদার গণ সাধু বসন্ত কুমার দেব এটি স্থাপন করেছিল আজ থেকে প্রায় একশো দশ বছর আগে। কারণ আগে নরোত্তম ঠাকুর করেছে, তারপরে শাক্ত ধর্মের প্রভাবে লুপ্ত প্রায় ছিল। তার কারণ তখন আবার সেই বৈষ্ণবটা একেবারে কোণঠাসা হয়েছিল, কারণ সেই রকমই জমিদারদের অর্ডার ছিল, আদেশ ছিল, বা রাজাদের আদেশ ছিল। তাই যাই হোক, ভাগবত ভূষণ ভক্তি বিনোদ ঠাকুর এরা প্রমুখ মিশে সিদ্ধ চৈতন্য দাস বাবাজি, এরা সকলে আবার সেই গৌর ভজন, গৌর বিষ্ণুপ্রিয়া ভজন, যেটা মহাত্মা শিশির কুমার ঘোষ তার অমিয় নিমাই চরিতে বলেছে যে গৌর বিষ্ণুপ্রিয়া হচ্ছে কলিযুগের, কারণ কলিযুগের একমাত্র নাম সংকীর্তন হই হচ্ছে যজ্ঞ। হ্যাঁ, কৃতযধ্যাতে বিষ্ণু ত্রেতায়াং যজতমুখই দ্বাপরে পরিচর্যং কলৌত হরি সংকীর্তন। আর এই হরি নামই হচ্ছে একমাত্রকে, আর এই হরি বস্তুটিকে স্বয়ং মহাপ্রভু, কারণ মহাপ্রভু নিজেই হরিনামের ব্যাখ্যা করেছেন। হরিনামের বহু অর্থ দুই মোক্ষতম, সর্ব অমঙ্গল মন হর, মন প্রেম দিয়ে মনে হর। তা সর্ব অমঙ্গল হর, প্রেম দিয়ে হর কে একমাত্র মহাপ্রভু। নির্বিশেষে সকলকে যে মন প্রাণ আকর্ষণ করেছেন সে হচ্ছে আমার মহাপ্রভু। আর কোনো অবতার সেই পাপি তাপি থেকে শুরু করে তাদেরকে সেই প্রেমে মন হরণ করেননি, তাকে তারা বিনাশ করেছেন। কিন্তু কলিযুগে পাবন অবতারের কাছে বিনাশ নেই। তাই সকলের কাছে প্রার্থনা জানাই, আপনারা আসুন শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দিরে দর্শন করুন প্রভু প্রিয়াজির। আমাদের এখানে প্রিয়াজির নাম হচ্ছে প্রিয়াজি রমন ঘোড়া। এটি সিদ্ধ তারকচন্দ্র সিংহ আজ থেকে প্রায় একশো বছরের উপরে এই বিগ্রহ, দারুণ বিগ্রহ নির্মিত। হ্যাঁ, তো অপূর্ব, এখনও মনে হবে যে আপনি সেই বিগ্রহ হাসছে। সেইভাবে সেবা পুজো হচ্ছে। আমাদের বাড়িতে ছিল, আমরা এখানে এসে প্রতিষ্ঠা করেছি। নমস্কার, সকলে ভালো থাকুন।
আপনার নামটা কি?
মহাপ্রভুকে। আমি দীপক কুমার দাস। আমি আমার পিতা সুশীল কুমার দাস আর মাতা ছিলেন রমাদেবী। তিনি এই মন্দির সম্বন্ধে আগ্রহী ছিলেন এবং তাদের আশীর্বাদেই এই মন্দির হয়েছে। জয় নিতাই, জয়।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
গঙ্গার ধারে নবনির্মিত এই মন্দিরে আসলে আপনারা খুঁজে পাবেন এক অপূর্ব শান্তি। সমস্ত দিনই চলে এখানে নাম সংকীর্তনের আসর। এখানে একটাই কথা বলা হয়, আমার বিষ্ণুপ্রিয়ার প্রাণ গৌরাঙ্গ। সত্যিকারই তাই, মা বিষ্ণুপ্রিয়ার প্রাণই তো ছিলেন মা গো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের। এই হলো মন্দিরের মূল গর্ভগৃহ, যা অপরূপভাবে সজ্জিত। আমরা এখন আস্তে আস্তে দর্শন করব ভগবান গৌরাঙ্গ এবং মা বিষ্ণুপ্রিয়ার।
আপনারা দর্শন করলেন আজকে গৌর বিষ্ণুপ্রিয়ার নবনির্মিত মন্দির। কেমন লাগলো আজকের উপস্থাপনাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। যারা নতুন দেখলেন আমার চ্যানেলে আজকের এই উপস্থাপনাটি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো উপস্থাপনা নিয়ে, নতুন কোনো দেব দর্শনে, Darshan dot debajit সঙ্গে। আজকের মতন বিদায়, টাটা।